Hello friend, welcome back to my new mini vlog. তো চলো কি আসছে দেখি। হ্যাঁ, আমি আর বাবা যাচ্ছি একটা জায়গায়। কোথায় যাচ্ছি সেটাই আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব। গেস করো দেখি আমি কোথায় যাচ্ছি। হুম, ওয়েট করাবো না। আমি যাচ্ছিলাম আমাদের হাওড়ার বালির বই মেলায়। আমি আর বাবা দুজনে মিলে যাচ্ছিলাম বই মেলায়, যেটা হয়েছিল আমাদের এসি মাঠ, মানে আমি যাকে আমরা বলে থাকি বালি অ্যাথলেটিক ক্লাবের মাঠে। তো চলো পুরো ভিডিওটাই তোমাদের সাথে শেয়ার করছি ভেতরটা, তোমরা কিন্তু ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। হ্যাঁ, বই মেলায় যাচ্ছি আর বই কিনবো না তা কি হয়, আমি কিছু বইও কিনেছি। তো পরে আমি কি বই কিনলাম সেটা আমি তোমাদের সাথে শেয়ার করব।
এই বইটা দেখতে পারেন।